ভাই কিন্তু ভালো সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে উপহার দেয়।
দাদার পেজের নাম হচ্ছে রাইট অ্যান্ড রোম। অবশ্যই আপনারা চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন সবাই।
সবাইকে রিকোয়েস্ট হচ্ছে একবার হলেও ঘুরে আসবেন। ভাইয়ের পেজটাকে সবাই ফলো করে দিবেন। আর
আমাদের রামগড় থেকে আমার দাদা right and Rome, right and Rome owner page, Facebook page. তো উনি ব্লগে আছেন। রাঙ্গাপানি থেকে দুইজন ব্লগার, এ হচ্ছে উসাইমং ব্লগার, হাই করে দাও একটু, উসাইমং ব্লগার। তারপরে ইনি হচ্ছেন আতুষে ক্রিয়েটর্স। হ্যালো। হঠাৎ করে দেখা হয়ে গেল, আমি জানতাম না যে ওরা আসবে। পাহাড় থেকে নামতেছি এখন। ও Hello everyone, this is Paisa Mora. Welcome to my YouTube channel and Facebook page. সকাল সকাল ভোরে ভোরে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে ভোরে ভোরে ব্লগে আসার রিজনটা হচ্ছে আজকে ভোরে ভোরে যাচ্ছি হলো গিয়া সাজেক যাবো। এখন কয়টা বাজে? পাঁচটা। এখনই বের হয়ে যাব। আরো আগে বের হওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে বের হতে পারিনি। একটু বৃষ্টি কমছে, এখন বের হব ভগবানের নাম নিয়ে। রাধা সংঘ বের হয়ে যাব। ইতিমধ্যে ক্যামেরাটা অন করলাম, তো দেখতে পাচ্ছেন আমরা এখন সাজেক যাওয়ার উদ্দেশ্যে বলতে এখন সাজেক যাচ্ছি, বাট এখন আমরা একটু রেস্ট নিলাম। এটা হচ্ছে দিঘিনালা, দিঘিনালা এক কিলোমিটার লেখা আছে এই ব্রিজটা, দিঘিনালার ব্রিজ। সো এখানে একটু বিশ্রাম নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কয়টা বাইক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট পাঁচটা বাইক। তার সাথে আমাদের সাথে অনেক ব্লগার আছে। রাঙ্গাপানি থেকে দুইজন ব্লগার, এ হচ্ছে উসাইমং ব্লগার, হাই করে দাও একটু, উসাইমং ব্লগার। তারপরে ইনি হচ্ছেন আতুষে ক্রিয়েটর্স। হ্যালো। হঠাৎ করে দেখা হয়ে গেল, আমি জানতাম না যে ওরা আসবে। তো আরেকজন আমাদের রামগড় থেকে আমার দাদা right and Rome, right and Rome owner page, Facebook page. তো উনি ব্লগে আছেন। ব্লগার, অনেক ব্লগার।
ব্লগার না, ব্লগার না, ভাই ভাইয়ের পেজটাকে সবাই ফলো করে দিবেন। আর ভাই কিন্তু ভালো সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে উপহার দেয়।
দাদার পেজের নাম হচ্ছে রাইট অ্যান্ড রোম। অবশ্যই আপনারা চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন সবাই।
সবাইকে রিকোয়েস্ট হচ্ছে একবার হলেও ঘুরে আসবেন।
চলুন তাহলে যাওয়া যাক। লাগে লাগে লাগে।
লেকলে দিঘিনালা থেকে বের হয়ে চলে যাচ্ছি এখন সাজেকের উদ্দেশ্যে। সাজেক আরো পঁয়তাল্লিশ কিলোমিটার আছে মনে হয়। আমাদের পাঁচটা বাইক, সব ব্লগার। এতক্ষণ ক্যামেরাটা অন করে নাই, কারণ বাসা থেকে যখন বের হয়েছি তখন থেকে বৃষ্টি, আর এখনো বৃষ্টি শুরু হইতেছে। জানি না কতক্ষণ বাদে ক্যামেরাটা বন্ধ করতে হবে। রাঙ্গাপানি থেকে দুজন ব্লগার, উসাইমা ব্লগার, তারপরে আতশি ক্রিয়েটর। এদিকে দিঘিনালার রাস্তায় কখনো আসি নাই, ছোটবেলায় থেকে আসা হয় নাই, আজকে ফার্স্ট টাইম আসলাম সবার সাথে, ভালো লাগতেছে এখন। ছোটবেলায় যখন ভিডিও দেখতাম তখন ভাবতাম আমিও একদিন এভাবে রাইড করে সাজেক যাব, তো সেটা আজকে সাকসেস হয়ে গেল, স্বপ্ন পূরণ। আজকে সবার সাথে এক সিরিয়ালে যাচ্ছি, ভালো লাগতেছে। আচ্ছা, সামনে R one five M right hand room Abhi দাদা, ওনার সাথে যাচ্ছি। বড় ভাই, উনি একজন আসছে বড় ভাই। জায়গাটা অনেক সুন্দর, আর্মি এলাকা মনে হয়, দিঘিনালা জোন। আচ্ছা, আর্মি এলাকা সম্ভবত, আর্মি এলাকা। আর্মি এলাকা দেখলেই বোঝা যায় তাদের পরিবেশটা অনেক সুন্দর, তাদের প্লেসগুলো অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখে। আর্মি দিঘিনালা থেকে সাজেক যাওয়ার রাস্তাটা অনেক চিকন, সরু, যার কারণে প্রবলেম। দেখে শুনে বাইক রাইড করবেন সবাই, বেশি স্পিডে রাইড করা যাবে না এরকম রাস্তায়। আমি ফার্স্ট টাইম আসছি, তো আজকে এক্সপিরিয়েন্স হয়ে যাবে, আজকে মোটামুটি ভালো এক্সপেরিয়েন্স পাওয়া যাবে সাজেকে। যাচ্ছি আজকে প্রথম, তাও আবার নিজের বাইক দিয়ে যাচ্ছি। সাজেক, ওয়াও, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে আজকে। মাত্র ছয়টা, আমাদের ছয়টা বাইক আছে, ছয়টা বাইক। সাইডে ড্রোন দিয়েও ভিডিও করতেছে। লাইন ধরে চলে যাচ্ছি আমরা। সাজেক কি বাঘাইহাট ব্যাটালিয়ন, মালয়েশিয়া ব্যাটালিয়ন, এটা ব্যাটালিয়ন বিজিপি এলাকা, এটা ব্যাটালিয়ন, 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 এটা B G P. Oh my god, এখানে আর্মি স্কোয়াডরা নিয়ে যাবে মনে হয়তো বা, এত কিছু আমার জানা নাই, বাট সবাই তো এখানে দেখতেছে। ব্যাপার কি, I think এখানে আর্মি স্কোয়াড আছে, এখানে মনে হয় ওয়েট করতে হবে।
ওকে বলিয়েন নারায়ণ স্মরণ করছে
ও আচ্ছা ঠিক আছে।
ওনার মুখে আবার এমপি ফিফটি ইয়ে লাগাইছে।
হুম, এমটি ফিফটি লাগাইছে। চলে যাবো এখন।
চলে যাব। গাইস, ইতিমধ্যে ক্যামেরাটা অন করলাম আপনাদের কাছে একটা কথা শেয়ার করার জন্য, তো আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ক্যামেরাটা অন করলাম। ইতিমধ্যে আমরা সাজেকে আর্মি স্কটে নিয়ে যাই, তো সেখান থেকে আমরা চলে আসছি। কারণটা হচ্ছে আমাদের পাহাড়িদেরকে ছাড় দেওয়া হয় এখানে সাজেকে। আমরা বলছি আমরা পাহাড়ি, আর্মি স্কটের কোনো প্রয়োজন নাই। সো আমরা বলছি যে আমরা প্রতিদিন আপ ডাউন করি, সো যার কারণে আমরা আর্মি স্কোয়াডে আসিনি। সো যিনি চেকপোস্টে বড় ছিলেন ওনাকে বলে আমরা চলে আসছি। আর্মি স্কোয়াডে থাকলে প্রায় আরও এক ঘন্টা দুই ঘন্টার মতো অপেক্ষা করতে হতো। যারা বাইকার্স আছেন তাদের তারা সাজেক গাড়ি, তারপর আবার বাইক, ওরা ওরা হচ্ছে গিয়া আর্মি স্কটে আসবে, আমরা আসি নাই। ক্যামেরাটা এখন অন করছি, দেখতে পাচ্ছেন সাজেকের রাস্তাটা কিন্তু একদম শুকনা, বৃষ্টি পড়ে নাই মনে হয়। সাজেক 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 সাজেক, আহ ওয়াও, সাজেকের রাস্তা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ফার্স্ট টাইম সাজেক, সাজেকের রাস্তা অনেক সুন্দর। ওয়াও, পাহাড় থেকে নামতেছি এখন। ও জিও সুন্দর, আস্তে করে নামতেছি। যাওয়ার সময় কিন্তু অনেক উঠতে হবে পাহাড়ে। ও এখানে ব্রিজ একটা আসছে। ওকে ওকে ওকে।